এবি পার্টির যে বক্তব্য, এটা বাংলাদেশের মানুষের বক্তব্য। রাষ্ট্র সংস্কার হইতে হবে, ইনস্টিটিউশনগুলো সংস্কার হইতে হবে, গভর্নমেন্টের বিকেন্দ্রীকরণ হইতে হবে, সংবিধান সংস্কার হইতে হবে, দ্বিতীয় রিপাবলিক যে শব্দের ভিতর দিয়ে ওনারা ব্যাখ্যা করেন, এটা হইতে হবে। এটা এবি পার্টি পারবে কি পারবে না, এর চেয়ে গুরুত্বপূর্ণ এটা হতে হবে। এই এটা যদি এনসিপির মাধ্যমে হয় বাংলাদেশ উপকৃত হবে, বিএনপির মাধ্যমে যদি হয় উপকৃত হবে, জামাতের মাধ্যমে যদি হয় বাংলাদেশ উপকৃত। এটা হতে হবে। এই স্লোগান এবং এটার জন্য পলিসি, এই স্লোগান না শুধু, এটার জন্য প্রস্তুতি, এটার জন্য বয়ান বক্তব্য এবি পার্টি ছাড়া আর অন্য কারোর ওইভাবে দেখা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমি মনে করি এই সম্ভাবনা এবি পার্টি যদি এগিয়ে যেতে পারে, তারা যদি সাপোর্ট পায়, তারা যদি পৃষ্ঠপোষকতা পায়, তাহলে বাংলাদেশে এই দলের লোকের মন মানসিকতা যেভাবে গড়ে উঠছে, যে ট্রেনিং এর ভিতর দিয়ে এই দলের লোকেরা গড়ে উঠছে, তারা বাংলাদেশকে একটা নতুন কিছু, নতুন সম্ভাবনা এবং সত্যিকার অর্থে একটা দ্বিতীয় রিপাবলিক গড়ার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে এ বলে আমি মনে করি।